নমস্কার। আজকে জুলাই মাসে মানে প্রেমের ক্ষেত্রে কেমন যাবে বা লাইফ পার্টনার বা লাভ পার্টনারের ক্ষেত্রে কেমন যাবে জুলাই মাসটা, পুরো জুলাই মাসটা কেমন যাবে সেটা আপনাদের কাছে একটু আলোচনা করব। অর্থাৎ বিবাহিত জীবন বলুন বা প্রেমের জীবন বলুন, প্রেমের লাইফটা কেমন যাবে 12 রাশি, সেটা আমাদের আলোচনার বিষয়। চলুন তাহলে একটু আলোচনা করে নিই। তাই সারাটা মাসেই এই শুক্র, কেন আপনার শুক্র থাকছে, শুক্র হচ্ছে ভালোবাসার কারক গ্রহ। এই মুহূর্তে জোডিয়াক সাইনে যদি বিচার করি বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ মেষ রাশি থেকে সেকেন্ড হাউস, বৃষ রাশির সেম হাউস, মিথুন রাশির দ্বাদশে, কর্কট রাশির একাদশে, সিংহ টেন্থ, এরকম প্রত্যেকটা চলে আসছে। সুতরাং মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসে আপনার কোনো পুরনো সম্পর্ক, আপনার পুরনো রিলেশন আপনার মাথাচাড়া দিতে পারে, অর্থাৎ সেই সম্পর্ক আবার আপনার দেখালো যোগাযোগ তৈরি হতে পারে বা তাকে নিয়ে আপনি ভাবতে পারেন, তার যে মনটা কষ্ট হতে পারে। আপনি বিবাহিত যদি হন, দেখালো আপনি পুরনো আগে কোনো প্রেম করতেন, সেটা নিয়ে কিন্তু আপনার মাথাচাড়া দিতে পারে। কিন্তু বিবাহিত জীবন কিন্তু আপনার অনেকটাই বেটার থাকবে, বিবাহিত জীবন অনেকটাই বেটার থাকবে, কিন্তু প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু আপনার শুভ ফল প্রদান করবে, কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। এই সময় কিন্তু আপনার মনটা বড্ড অস্থির হয়ে থাকতে পারে, মনে কষ্ট পেতে পারেন, পুরনো সম্পর্কটা আবার মনে পড়তে পারে, দেখালে যোগাযোগ হলো না বা যোগাযোগ হলো আপনি কিন্তু সেটা আর কন্টিনিউ করতে পারলেন বা কন্টিনিউ করলেন না, বা দেখালো আপনি অন্য কারোর সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছেন, কিন্তু পুরনো সম্পর্ক আপনাকে একটু কষ্ট দেবে। কিন্তু বৃষ রাশি আপনার এই সময় কিন্তু আপনার ঘরেই কিন্তু মানে প্রেমের দেবতা অধিষ্ঠান করছে। সুতরাং এই সময় কিন্তু আপনার দাম্পত্য সুখ বৃষরাশির ক্ষেত্রে যারা প্রেম রিলেশনে জড়িয়ে আছেন বা বিবাহিত লাইফে দাম্পত্য অনেকটাই বেটার। এই সময় কিন্তু আপনারা একসাথে কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন, বা কিছু কেনাকাটি, কোনো কিছু দামি কিছু জিনিসপত্র কেনা, কেউ উভয় উভয় কোনো গিফট দিলেন, প্রেমের ক্ষেত্রে বলুন বা আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে বলুন, এই সময় কিন্তু সেটা ভালো হবে। এবার এই সময় কিন্তু শেষের দিকটায় অর্থাৎ আপনার 26 তারিখের পরে, 26 তারিখের পরে বা 25 তারিখের পরে কিন্তু রিলেশনটা একটু ডিস্টার্ব হতে পারে, সেখানটা একটু আপনার সতর্ক সচেতন থাকতে হবে। কথাবার্তায় তর্ক বিতর্কে জড়াবেন না, যত পারবেন নিজেকে কন্ট্রোলে রাখবেন বৃষ রাশির লোকেরা। মিথুন রাশির লোকেরা, মিথুন রাশির লোকেরা কিন্তু আপনাদের মধ্যে ভালোবাসা যারা তৈরি হবে, কিন্তু ছোট ছোট কারণে কোনো কারণে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, বাকবিতণ্ডা বা তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু সময়টা ভালো থাকবে, রিলেশন ভালো, আপনার শরীরটা ভালো হবে।
এবং আপনার মধ্যে একটা ঊর্জা শক্তি তৈরি হবে মিথুন রাশির লোকেদের মধ্যে। এবং এই সময় কিন্তু কোনো কারণে একটু তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু সেটা সাময়িক কারণে, ভুল বোঝাবুঝি, কোনো টপিক নিয়ে তো এই হলো, কিন্তু আবার দেখা গেলো সকালবেলা হলো, বিকেলবেলা ঠিক হলো, বিকেলবেলা হলো, রাত্রে দিয়ে ঠিক হয়ে গেল, এটা হবে। কিন্তু একদম লং টাইম হবে সেটা কিন্তু হবে না, অর্থাৎ নর্মাল হয়ে যায় ব্যাপারটা। চলে যাচ্ছি কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু মানে পুরো মাসটায় কিন্তু দুবারে কিন্তু হতে পারে, অর্থাৎ কিছু কিছু সময় আপনার দেখা গেল সম্পর্ক যথেষ্ট ভালো হচ্ছে, আপনি তার কাছে অনেক কিছু এক্সপেক্ট করছেন বা আপনার কাছে আপনার পার্টনার এক্সপেক্ট করছে, আপনি সেটা দেওয়ার চেষ্টা করছেন বা আপনাকেও সে দেবে, বা কিছু কেনাকাটি বা কোথাও খাওয়া দাওয়া হলো বা অনেকটা সময় কাটে বা কোনো একটা কথা নিয়ে দেখা গেলো একটা টপিক নিয়ে দুজনের মধ্যে হঠাৎ কথা কাটাকাটি হয়ে গেল, তাহলে একদিন কথা বন্ধ হয়ে গেল, কিন্তু সেটা লং টাইম নেয়, আবার সেটা ঠিক হয়ে গেল। কিন্তু নর্মালি কিন্তু আপনার প্রেম ভালোবাসা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই মাখো মাখো থাকবে, ওভারঅল কিন্তু সম্পর্কটা ভালোই থাকবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে রিলেশন আপনাদের অনেকটাই বেটার হবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো কোনো সময় একটু সন্দেহের জায়গা তৈরি হতে পারে। সন্দেহের জায়গা তৈরি হতে পারে, আপনি পার্টনার আপনার সন্দেহ করতে, আপনি পার্টনারকে সন্দেহ করতে পারেন। এই সময় কিন্তু আপনার দাম্পত্য সুখ বাড়বে, আপনার পার্টনার হেলথ ভালো হবে, কিন্তু প্রেম প্রীতিটাও ভালো হবে, কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হবে। দেখা হলো আপনারা উভয় পক্ষে এই জন্য একটা নিজেদের মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, সেটা একদমই হতে দেবেন না, সেটা কিন্তু সম্পর্ক তাহলে ভালোই তৈরি হবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার কোনো কোনো জায়গায় দাম্পত্য সুখ, যদি আপনি বিবাহিত হন তাহলে দাম্পত্য সুখ একটু ডিস্টার্ব হতে পারে, ভুল বোঝাবুঝি তৃতীয় কোনো ব্যক্তি এসে যেতে পারে, তার জন্য কিন্তু দাম্পত্য ডিস্টার্ব হতে পারে। প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু জায়গাটা আপনার বেশ মাখোমাখোই থাকবে, কিন্তু কোনো কোনো সময় একটু তর্ক বিতর্ক লাগতে পারে কোনো টপিক নিয়ে, বা নিজের মধ্যে বেশ ভালো ভালোই কথা হচ্ছিল, কোনো একটা পুরোনো কথা নিয়ে আপনাদের মধ্যে আলোচনা হতে হতে দেখা গেল জিনিসটা সিরিয়াস হয়ে গেল। এই জিনিসগুলো নিজেকে যখনই হবে কন্যা রাশি অবশ্যই চেহারাটা নিজেকে সরিয়ে নেবেন, তাহলে দেখবেন সেই অশান্তি জায়গাটা তৈরি হবে না। এগুলো বলে রাখার কারণটা কি? অশান্তি ঝামেলা অশান্তি সবারই হয়, একসাথে থাকলে সব ঘরে সব ফ্যামিলিতে সেটা হয়, কিন্তু বলে রাখে কি আপনি সতর্ক সচেতন থাকবে, সব রাশির জন্যই বলছি। কখন হবে আপনার দেখা গেল লং টাইম কোনো প্রবলেম হচ্ছে না কন্যা রাশির ক্ষেত্রে, কিছুটা সময় হলো 2-4 ঘন্টা হলো আবার নর্মাল হয়ে যাবে। চলে আসি আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু দাম্পত্য সুখ প্রাপ্তি হবে, এই সময় কিন্তু আপনার শুভ ফল হবে এবং একসাথে উভয় কাজ করবেন এবং এই সময় নিজেদের মধ্যে পুরনো কথা শেয়ার করবেন এবং ইমোশনাল ভাবটা শেয়ার করে প্রেম প্রীতির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাদের এই মাসটা যথেষ্ট দেখা যায় দাম্পত্য সুখ বজায় থাকবে, কিন্তু কোনো কোনো সময় দেখা গেল একটু তর্ক বিতর্ক বা একটু মনোমালিন্য হতে পারে, সেটা সাময়িক, বিশেষ কিছু হবে না, কিন্তু সেটা হবে, সাময়িক হবে। কিন্তু হবে, তর্ক বিতর্ক হবে, কিন্তু আপনাকে বলবো বৃশ্চিক রাশির লোকেরা নিজেকে অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। কেননা আপনি নিজে হয়তো তর্ক করে ফেলবেন, অশান্তি করে ফেলবেন, পরে কিন্তু অনুশোচনা করবেন, এটা কিন্তু আপনার মধ্যে হতে পারে এই মাসটা। সুতরাং নিজেকে সতর্ক সচেতন থাকবেন, দেখেন যেখানে সেরকম সিচুয়েশন হলে অবশ্যই নিজেকে সেই জায়গাটা সরিয়ে আনবে, সেই কথার টপিক চেঞ্জ করে দেবে। কিন্তু আপনার ভালোবাসা থাকবে, কিন্তু কোনো কোনো দেখালে 2-4 দিন সেটা নিয়ে কথাবার্তা বন্ধ থাকতে পারে, 2-4 দিন কথাবার্তা বন্ধ থাকতে পারে। অশান্তি হলো প্রেমের জায়গায় বলুন আর আপনার বিবাহিত লাইফের ক্ষেত্রেই বলুন। চলে আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আপনার প্রেম প্রীতি জায়গাটা ভালোই দেখা যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও বলে ইগোটা সরিয়ে ফেলতে হবে। দেখা গেল কোনো একটা আপনার বললেন কালকে এটা আলোচনা, দেখালো ও ফোন করছে বলে আমিও করবো না, ও কথা বলছে আমি, এই জিনিসটা ইগোটা ত্যাগ করতে হবে, কারণ ধনুরাশির মধ্যে ইগোটা ভীষণ চলে। আপনার কিন্তু এই সময় জটিলতা যদি সৃষ্টি হয়, আপনাকে কোনো একজনকে এগিয়ে আসতে, আপনাকে বলে এগিয়ে যেতে, যেহেতু আপনি ধনুরাশির লোক, আপনার পার্টনার কি রাশি আপনি জানেন না বা আমি জানি না, আপনাকে এগিয়ে যেতে হবে। দেখান আবার যারা নর্মাল হয়ে গেল, অর্থাৎ ইগোটা ছেড়ে দিয়ে, এখানে ধনুরাশির মধ্যে ভীষণ ইগো কাজ করে, কথা কথা হট টেম্পটেড হয়ে যায়, এগুলো কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। মকর রাশি, মকর রাশির কিন্তু দেখা যাচ্ছে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু ভালো রয়েছে, কিন্তু পুরনো কোনো কথা নিয়ে পার্টনার আপনার পুরনো কোনো কথা জেনে গেল, সেটা নিয়ে কিন্তু দেখা গেল আপনাদের মধ্যে একটা অশান্তি বা একটা বাকবিতণ্ডার পরিবেশ তৈরি হতে পারে। প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু সেটা শুভ ফল দেবে, কিন্তু বলছি আপনাকে প্রেম প্রীতির ক্ষেত্রেই বলুন, বিয়ের ক্ষেত্রেই বলুন, যদি দেখছেন সেরকম কোনো সিচুয়েশন হচ্ছে, তাহলে সেই টপিকটা একদম অ্যাভয়েড করে ফেলবেন। সবার ক্ষেত্রেই বলি, কেননা সারাটা মাসে যখন একসাথে আমরা মানে ওঠা বসা করি, কারোর না কারোর সাথে একটু তর্ক বিতর্ক হতে পারে। খুব কম লোকই হচ্ছে যে তর্ক বিতর্ক বা অশান্তি হয় না, খুব রেয়ার অফ রেয়ার। সুতরাং যখন দেখছেন এরকম সিচুয়েশন হচ্ছে, তারা মকর রাশি আপনার পার্টনার আপনার কোনো গোপন কথা জেনে যেতে পারে বা অতীতে কোনো কথা জেনে দেখলো সেই টপিকটা নিয়ে ডিসকাস হচ্ছে, তখন অশান্তি পরিবেশ তৈরি হতে বা একটা মনোময় অশান্তি না হলে মনোমালিন্য হলো, বা দেখা গেল কেউ কাছে কথা বললেন না, একটা কি বলে সেন্টিমেন্টাল ইস্যু হয়েছে, সেটা কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। মকর রাশির লোক ভীষণ সেন্টিমেন্টাল, সহজে কথা বলতে চায় না, সেটা আপনাকে ভেঙে সেটাকে এগিয়ে গেলে দেখা আবার জিনিসটা নর্মাল হয়ে গেছে। প্রেমের জায়গাটা কিন্তু সেইভাবে আপনাকে ম্যানেজ করতে হবে। প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু এরকম ঘটনা ঘটলে আপনাকে কিন্তু ম্যানেজ করতে নর্মাল হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে, খাওয়া দাওয়া করবেন, যাবেন, কোনো মলে গেলেন কেনাকাটি, কিন্তু নর্মাল হয়ে গেছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কোনো কোনো জায়গায় একটু বাধার সম্মুখীন হতে পারে, কোনো তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা দাম্পত্য সুখে একটু ফ্যাক্টর হতে পারে, কিন্তু তা বলে কি আপনি সেটা নিয়ে বসে থাকবেন? কখনোই না। সেই ইগো, সেই সেন্টিমেন্টাল ইস্যু পুরোটাই ত্যাগ করবেন, আপনি এগিয়ে যাবেন, দেখবেন নর্মাল হয়ে গেছে। কেননা সারাটা মাসে শুক্রের সিচুয়েশন থাকবে বৃষ রাশিতে আপ টু 26 জুলাই। সুতরাং বেশিরভাগ রাশির ক্ষেত্রে কিন্তু সেটা ভালো সিচুয়েশন দেয়, কেন প্রেমের কারক গ্রহ কিন্তু আপনার শুক্র।
প্রেমের কারক শুক্র, কিন্তু আপনার রাশি কোন রাশি কোন গ্রহ সেটা আপনাকে দেখে, মানে কুম্ভ রাশির ক্ষেত্রে মাঝে মাঝে অস্থিরতা কাজ করবে। আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজবেন্ডের সাথে দেখা গেল একটু আপনি ভুল বোঝাবুঝি হয়ে যায়, এগুলো কিন্তু আপনাকে একটু কন্ট্রোল রাখতে হবে। কিন্তু প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার দেখা গেল। দেখা গেল আপনার পার্টনার তার পুরনো কোনো রিলেশন নিয়ে সেটা নিয়ে চিন্তিত থাকলো, আপনি সেটা নিয়ে একটু কষ্ট পেলেন, সেটা আপনাকে ঝেড়ে ফেলতে হবে, আপনাকে নর্মাল হতে হবে। সেগুলো তাহলে দেখবেন অনেকটা জিনিসটা ক্যাজুয়াল হয়ে গেছে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু দাম্পত্য সুখের ক্ষেত্রে বেশ ভালো দেখা যায়। একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করেন, যারা বিবাহিত কাঁধে কাঁধ মিলে কাজ করেন, উভয় উভয় ইমোশনাল মুহূর্ত শেয়ার করবেন, ভালো থাকবেন। কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু ডেভেলপ থাকলো, কিন্তু কোনো কোনো কারণে কোনো কথা দেখালো একটু হট করে আপনার হট টেম্পটেড হয়ে গেলেন বা কথা কাটাকাটি হয়ে গেল, এগুলো কিন্তু আপনি ফেস করতে পারেন। কিন্তু ফেস করলেও আপনাকে কিন্তু এগিয়ে আসতে হবে, আপনাকে নর্মাল। কারণ মীন রাশির মধ্যে কিন্তু একটা সেন্টিমেন্টাল ইস্যু কাজ করে, ভীষণ দ্বিধাগ্রস্ত মন, কনফিউশন আসে, এগুলো কিন্তু আপনাকে কাটিয়ে উঠলে আপনাদের প্রেমের জায়গাটা বলুন, দাম্পত্য লাইফটা বলুন, আপনি নর্মাল করে নিতে পারবেন। এটা ওভারঅল একটা ডিসকাশন আপনাদের প্রেজেন্ট, খুব ভালো লাগবে আপনাদের, খুব ভালো লাগবে। কেননা যারা আমার ইয়ং ক্লায়েন্ট যারা আছেন, অনেকেই তো আছেন, বা যারা বিবাহিত নতুন কাপল যারা আছেন, তারা এই প্রোগ্রামটা শুনে অনেক বেশি ইন্টারেস্টেড হবে, উৎসাহিত হবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এর সাথে আমার মাসিক রাশিফল আদার প্রোগ্রামগুলো ফলো করবেন, অনেক কিছু জানতে পারবেন। যদি দেখছেন আপনার কোনো ফ্যাক্টর হচ্ছে, বিশেষ করে বাস্তুগত কোনো কারণে, আপনার ফ্যামিলিগত কোনো কারণে ফ্যাক্টর হচ্ছে, আপনি আইনিগত ঝামেলায় জড়িয়ে গেছেন, আপনি কোনো প্রবলেমে ফেসে রয়েছেন, বা আপনার মানে পার্টনারের সাথে কোনো প্রবলেম হচ্ছে, আপনার life partner, love partner, business partner সাথে ফ্যাক্টর হচ্ছে, আপনি একদম নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। অবশ্যই এখানে বেরিয়ে আসা তন্ত্র মাধ্যমে প্রতিকার করে সেখানে বেরিয়ে আসা যা আলবাত যায়। রোগ যেমন আছে তার ওষুধ তেমন আছে, আমি বলছি আলবাত যায়। সুতরাং আপনি ধৈর্য ধরে যদি তন্ত্র মাধ্যমে তার প্রতিকার করতে পারেন, অবশ্যই আপনি এখান থেকে রেজাল্ট পাবেন রেক্টিফিকেশন করলে। ভালো থাকবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করেন। নমস্কার।